কুড়ি বছর আগে তুখোর সাঁতারু ছিলেন মার্টিন ফন ডের ভাইডেন। দু হাজার এক সালে তরুণ বয়সে তার লিউকেমিয়া ধরা পড়ে। আমার বয়স তখন উনিশ। পরবর্তী বিশ্ব সাঁতার প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর এর জন্য কঠোর পরিশ্রম করছিলাম। সেই সময় হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হই আর তখন লিউকেমিয়া ধরা পড়ল। এটা আমার কাছে দুঃস্বপ্নের মতো লাগছিল। মনে হচ্ছিল যে এটা আমি নই, এটাই সত্যি। স্টেম সেল ট্রান্সপ্লান্ট করে সুস্থ হয়ে ওঠেন মার্টিন। ছয় মাস হাসপাতালে কাটিয়ে আবার সুইমিং পুলে ফেরেন তিনি। চিকিৎসার পর প্রথম কয়েক বছর পর্যন্ত আমি খুব অলস ছিলাম। আমাকে নিয়ে বাবা মা খুব হতাশ হয়ে পড়লেন। তারা ডাক্তারের কাছে অভিযোগ করলেন যে আমি কিছুই করি না, অলস সময় কাটাই। এরপর থেকে আমি আবার ব্যায়াম করা এবং সাঁতার কাটা শুরু করলাম। আর আর খুব সংক্ষেপে যদি বলি, এর কয়েক বছর পর দু হাজার আট সালে আমি অলিম্পিকে সোনা জিতলাম। যখন আমার লিউকেমিয়া ধরা পড়ল তখন আসলে সেটা ছিল পুরোপুরি দুঃস্বপ্নের মতো। এখন অবশ্য এটা আমার কাছে একটা সুন্দর স্বপ্নের মতো। পেট্রা থালার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। দু হাজার পনেরো সালে তার স্তনে টিউমার ধরা পড়ে। কেমোথেরাপি দিয়ে আস্তে আস্তে সেরে ওঠেন পেট্রা। তবে পেট্রার ক্যান্সার সারাতে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ ছিল, তা হল নিয়মিত শরীরচর্চা।
বাইরে গিয়ে ব্যায়াম করতে আমার খুব ভালো লাগে। বাইরে গিয়ে ব্যায়াম করার অন্যরকম মজা আছে। এটাই জীবন। জীবন মানে ঘরে বসে থাকা নয়। আর ব্যায়াম করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তাছাড়া শরীরে সূর্যালোকের ভিটামিনও খুব জরুরি। আপনার মনের জন্য, শরীরের জন্য খুবই উপকারী।
পেট্রার যখন থেরাপি চলছিল তখন তিনি আউটডোর অ্যাগেইনস্ট ক্যান্সার নামের একটি সংগঠন গড়ে তোলেন। সংগঠনটি ক্যান্সার রোগীদের ব্যায়াম ও খেলাধুলা করতে উৎসাহিত করে, যেমন ভারোত্তোলন করা, পাহাড় বাওয়া ইত্যাদি।
ওকে, চলুন শুরু করি।
পেট্রা থালার বিশ্বাস করেন শরীরচর্চা ক্যান্সার রোগীদের জন্য খুব উপকারী।
ওকে, একটু শক্তি খরচ, শ্বাস ফেলা, আবার গভীর নিঃশ্বাস নেওয়া। কয়েক বছর আগে সকল নারীদের ক্যান্সার ধরা পড়েছে। এরপর তারা যখন থেরাপি নিচ্ছিলেন তখন ব্যায়াম শুরু করলেন এবং ব্যায়াম চালিয়ে গেলেন। তাদের স্বাস্থ্য ভালো, মানসিকভাবেও তারা শক্তিশালী। এটা আমার কাছে বেশ ভালো লাগে। Five, four, three, two, one.
ব্যায়াম করলে শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে তাই নয়, ব্যায়ামের সময় আপনি আরও অনেকের সাথে একসাথে থাকতে পারছেন আর তাদের সাথে এই রোগটির বিষয়ে কথাও বলছেন।
এই মানুষগুলোর সাথে ক্যান্সার নিয়ে আপনি মন খুলে কথা বলতে পারবেন, তাদের সাথে আপনার ভালো সময় কাটবে। এই মানুষগুলোকে দেখলে সাহস বাড়ে। ক্লান্ত হওয়ার পরেও তারা যদি ব্যায়াম করতে পারে তাহলে আমি কেন পারবো না, এটাই ভাবি। আমিও হয়তো চেষ্টা করলেই পারবো। বাবা বা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই তোমরা হাততালি দাও।
পেট্রা মনে করেন ব্যায়াম করলে ক্যান্সার সেরে যায়, বিষয়টা এমন নয়, তবে ব্যায়াম করলে ক্যান্সার সেরে ওঠার সম্ভাবনা বাড়ে।
ওয়াও!
এদিকে ক্যান্সারের বিষয়ে মার্টিন ভন ডের ভাইডেনের ভাবনা অবশ্য ভিন্ন। তার মনে হয় ব্যায়াম করে নয়, বরং তার ক্যান্সার সেরেছে ভাগ্যের জোরে। আপনি চিন্তাও করতে পারবেন না যে আমি ছিলাম খুব অলস রোগী। আশ্চর্যের বিষয় হলো আমার সাথে রোগীরা ফিটনেস ট্রেনিং করতেন, তাদের স্বাস্থ্য অনেক ভালো ছিল, কিন্তু চিকিৎসায় তাদের খুব একটা লাভ হয়নি। আর আমি ছিলাম অলস প্রকৃতির, আর ভাগ্যের জোরেই আমি বেঁচে গেছি। আমার মনে হয় না যে চিকিৎসার সময় ব্যায়াম করলে ক্যান্সার সেরে যাওয়ার সম্ভাবনা বাড়ে। ক্যান্সারের রোগীরা ব্যায়াম না করলে তাদের দোষ দেওয়ার বেলায় সতর্ক হওয়া উচিত। আর সবাই যদি বলে যে আমরা ক্যান্সার জয় করতে পারবো, আমরা সেরে উঠব, আর তখন এই বিষয়গুলো যদি আমরা ওই লোকেদের যাদের ক্যান্সার সেরে ওঠেনি তাদের বলতে থাকি যে তারা দুর্বল, তারা যুদ্ধে হেরে গেছে, আমার মনে হয় এটা ঠিক নয় একেবারেই। জার্মানির হাইডেলবার্গের National Cancer for Tumour Disease দশ বছর ধরে ক্যান্সার রোগীদের ওপর ব্যায়ামের প্রভাব কী তা জানতে গবেষণা করছে।
দু হাজার ষোলো সালে আমার ক্যান্সার ধরা পড়ে। অন্য সব ক্যান্সার রোগীর মতো এই সময়টা খুব কঠিন ছিল। আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমার বাগানটিতে কাজ করতে ইচ্ছে করতো না। একটা বই পড়তাম আর তখন পটেটো চিপস খেতে লাগলাম। আমি তখন মোটা হয়ে যেতে লাগলাম, পেট বড় হয়ে যেতে লাগলো, যদিও পরে নিয়ন্ত্রণ করেছি। খেলাধুলা এবং ব্যায়াম করলে টিউমার সেরে যায় বিষয়টা তা নয়, তবে গবেষণা বলছে ব্যায়াম করলে ক্যান্সারের রোগীরা বেশি দিন বাঁচেন।
ব্যায়াম করলে ক্যান্সারের থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কমে আসে আর শরীরের ফিটনেস ঠিক থাকে। এর ফলে রোগী দৈনন্দিন জীবনে বিভিন্ন জিনিস সুন্দরভাবে করতে পারে। আর পরিসংখ্যান বলছে ব্যায়াম করলে পরিস্থিতির এত দ্রুত অবনতি হয় না।
কোন ধরনের ব্যায়াম ক্যান্সারের রোগীদের জন্য উপকারী তা জানতে গবেষণা চলছে।
আমরা যদি বুঝতে পারি কোনো একটি ঔষধ রোগীর জন্য উপকারী, তখন বলবো না যে বেশি বেশি এই ওষুধটি খাও, কারণ ওষুধ সেবনের পরিমাণ সঠিক হতে হবে।
ক্যান্সার রোধ করতে পারে এমন বিশেষ কোনো ব্যায়াম নেই। কিছু ব্যায়াম হয়তো উপকারী হতে পারে, তবে তা নির্ভর করে টিউমারের ধরনের ওপর। ব্যায়াম আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমার শরীরে শক্তি যোগায়। এটা আসলে অনেক ভালো একটা জিনিস। আমি থামব না, ব্যায়াম চালিয়ে যাব। স্পোর্টস এবং ব্যায়ামের খরচের টাকা জার্মানির স্বাস্থ্য বীমা কোম্পানিগুলো সাধারণত দেয় না। এর অবশ্য নানান কারণ রয়েছে, তবে বীমা কোম্পানিগুলোর এগিয়ে আসা উচিত এবং খরচ দেওয়া উচিত। আমরা হয়তো সব রোগীকে সেবা দিতে পারবো না, কিন্তু শুরুটা খুব জরুরি। আর যদি এটা এভাবেই চলতে থাকে আর কেউ সাহায্য না করে, সেক্ষেত্রে এটা সত্যিই সমস্যাকর। এমন পরিস্থিতিতে আউটডোর অ্যাগেনস্ট ক্যান্সার খুব কার্যকর ভূমিকা রাখছে। এ সংগঠনটি নানা ধরনের স্পোর্টস ইভেন্টের আয়োজন করে, যেমন রাতের বেলায় পাহাড়ে চড়া ইত্যাদি।
রাতে পাহাড়ে চড়ার প্রথম আয়োজনে আপনাদের স্বাগতম।
মিউনিখের একটি লেকের পাড়ে পাহাড়ে ওঠার এই আয়োজনটিতে ব্যায়াম এবং নানা ধরনের শিক্ষামূলক বিষয় হয়ে থাকে। ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে এই আয়োজনটি শরীরচর্চা ও ক্যান্সারের সচেতনতা বাড়ায়।
নাইট হাইক করা মূলত সন্ধ্যার পর বাইরে থাকার মতোই, বাইরে থাকা আর প্রাকৃতিক সৌন্দর্য দেখা আর নিজের স্বাস্থ্যের ভালোর জন্য কিছু করা, এটি মূলত দলবদ্ধভাবেই হয়। আর এর ফলে তাদের একা একা ঘরে বসে থাকতেও হয় না। ক্যান্সারের বিরুদ্ধে লড়তে তারা সবাই একসাথে কিছু একটা করছে, তাদের শরীর ও মনের জন্য কিছু একটা করছে, ইতিবাচক জীবনযাপনের জন্য তারা কিছু করছে। আর এটাই হলো আমাদের কথা এবং আমাদের লক্ষ্য। আর আমারও লক্ষ্য এটাই, আর আমি এর জন্য কঠোর পরিশ্রম করছি।
ক্যান্সার রোগীদের সাহায্যের বিষয়ে মার্টিনের চিন্তাভাবনা একটু ভিন্ন রকমের। নেদারল্যান্ডসে প্রতি বছর এক লাখ মানুষ ক্যান্সারে আক্রান্ত হন, আর এর মধ্যে চল্লিশ হাজার মারা যান। এটা আসলে একটা বিরাট সমস্যা। দু হাজার আঠারো সালে মার্টিনের মাথায় একটা বুদ্ধি এলো। নেদারল্যান্ডসের এগারোটি শহরের খালে শীতকালে পানি জমে যাওয়া বরফের ওপর স্কেটিং প্রতিযোগিতা হতো, কিন্তু এখন খালে বরফ জমে না বলে খেলাটি আর হয় না। মার্টিন ভাবলেন এই এগারো শহরের খালে তিনি সাঁতার কাটবেন। আমি আসলে প্রথমে বুঝতে পারিনি এগারো শহরের খালে সাঁতার কাটতে হলে ঠিক কত কিলোমিটার আমাকে পাড়ি দিতে হবে। তখন আমি বাসায় গিয়ে গুগল করে খোঁজ নিলাম। তখন দেখলাম যে এগারো শহরের খালের মোট দৈর্ঘ্য হলো দুশো কিলোমিটার। অলিম্পিকে দশ কিলোমিটার সাঁতার কেটে আমি চ্যাম্পিয়ন হয়েছি। যদিও দূরত্বটা অনেক, কিন্তু আমি ভাবলাম সব কিছু ঠিক থাকলে এই পথ সাঁতার কাটা অসম্ভব নয়। প্রথমবার ব্যর্থ হলেন মার্টিন। একশো ষাট কিলোমিটার সাঁতার কাটার পর তার শরীরে ব্যথা শুরু হল। অবশ্য দু হাজার উনিশ সালের গ্রীষ্মে তিনি ঠিকই দুশো কিলোমিটার পাড়ি দিলেন। দুশো কিলোমিটার সাঁতার কাটতে তার প্রায় চার দিন সময় লাগল। মাঝে মাঝে সাথে থাকা নৌকায় উঠে অল্প একটু সময় ঘুমিয়ে নিতেন। কিন্তু এত লম্বা পথ কেন সাঁতার কাটলেন মার্টিন? আমার সাথে হাসপাতালে থাকা অনেকেই মারা গেছেন। এটা আমার কাছে কেমন যেন লাগছিল। আমার ভাগ্য ভালো হলো কেন, আর তাদের ভাগ্যই বা কেন এরকম খারাপ হলো? আর এসব কিছু ভেবে আমার মধ্যে এক ধরনের খারাপ লাগা শুরু হলো। বেঁচে থেকে আমার মধ্যে অপরাধ বোধ হতে লাগলো। আর এই ভাবনা থেকে ক্যান্সার গবেষণার জন্য টাকা সংগ্রহ করতে যা দরকার তার সবটাই আমি করতে চাইলাম, যেন ভবিষ্যতে সব ক্যান্সার রোগীর ভাগ্যই সহায় হয়। এগারো শহরে সাঁতার কেটে একশো কুড়ি কোটি ইউরো সংগ্রহ করেছে মার্টিন। এই টাকা ক্যান্সারের গবেষণার জন্য অনুদান হিসাবে দিয়েছেন তিনি। শরীরচর্চা বা খেলাধুলা করলেই ক্যান্সার দূর হয়, এটা মার্টিন বিশ্বাস করেন না। তবে তিনি অবশ্য দেখিয়েছেন খেলাধুলা করে কিভাবে ক্যান্সারের বিরুদ্ধে লড়তে হয়।